খুবই সহজে পরি হাজির করতে পারবেন এবং কি পরি বশ করতে পারবেন। আজকে আপনাদেরকে এই ভিডিওতে একটা প্রমাণ দেখাবো এবং কি এই আমলটা করলে আপনারা নিরামিষ খাওয়া লাগবে না, শুধু পড়বেন, এর ভিতরেই জিন বা পরি হাজির হয়ে যাবে। আপনি যদি বলেন পরি হাজির হও, পরি হাজির হয়ে যাবে। আর আপনি যদি বলেন জিন হাজির হও, জিন হাজির হয়ে যাবে। শুধু আপনি ওখানে বলতে হবে জিন বা পরি। এর চেয়ে সহজ আর কোনো পরি সাধনার আমল আছে কিনা আমার মনে হইতেছে না। তো যাই হোক, আপনাদেরকে আগে প্রমাণটা দেখাচ্ছি, তারপর বলতেছি কোন মন্ত্রটা কীভাবে পড়তে হবে, নিয়মকানুন, গোপন ভেদ। আগে প্রমাণটা শুনুন। একজন লোকে কাজ করে ফলাফল পাইছে, একজনকে এই আমলটা করতে বলছি, সে এই আমলটা করে ফলাফল পেয়েছে, সফল হয়েছে। সেটা আগে ওই লোকের মুখ থেকে শুনুন এবং কি আপনারা নিজ কানে শুনুন, তাহলে আপনাদের বিশ্বাস হবে ওই লোকে করছে, ওই লোকের কাজ হয়েছে, আপনার কেন হবে না।
ওস্তাদ আসসালামু আলাইকুম। আমি তো একটা কথা আপনার কাছে ভুলে গেছিলাম। আমি চোখ বন্ধ করে আমল করতেছি, করার পরে দেখলাম কি জানি ঝিলকে একটা সাদা এসে আমার ভেতরে প্রবেশ করলো। করার সাথে আমার শরীর সেই রকম একটা আহ ঝাঁকি দিয়ে উঠছিল।
তো যাই হোক, আপনারা নিজ কানে প্রমাণটা শুনলেন। এরকম অঝোরে অঝোরে প্রমাণ আছে। আমার ইমো বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন লোকে মেসেজ করতেছে, বিভিন্ন লোকে কমেন্ট করতেছে, ফলাফল পেয়েছে, সফল হয়েছে। সবগুলা দেখানো সম্ভব না, কারণ কথায় আছে চিনলে জরি, না চিনলে জংলার খড়ি, বুঝলে বোঝপাতা, না বুঝলে তেজপাতা। যে একিনের সহিত বিশ্বাস করে সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে কাজ করে সেই সফল হয়। একটা জিনিস মাথায় রাখবেন, প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সে প্রতিটা ভিডিওর কমেন্ট বক্স আপনারা চেক করবেন, ওই কমেন্ট বক্সে আমি এজাজতনামা দিয়ে রাখি। যারা কাজ করে সফল হতে চান তারা কমেন্ট বক্সে আপনাদের নামটা লিখে রাখবেন এবং কি এজাজত চাইবেন, ইনশাল্লাহ তারপর কাজ করবেন, অবশ্যই অবশ্যই সফল হবেন। যাই হোক, কাজের কথা এগিয়ে যায়, কোন মন্ত্রটা পড়তে হবে, সহজে কীভাবে পরিবশ করবেন সেই বিষয় নিয়ে আলোচনায় এগিয়ে যায়। এই আমলটি যে কোনো মাসের জুমা রাতে থেকে শুরু করতে পারবেন। রাতে বারোটার পর একই বৈঠকে সূরা জিন সত্তর বার তেলাওয়াত করতে হবে। মাত্র সাত দিন আমল করার পর আমলের সামনে একজন বা একটি পরী হাজির হবে এবং কি আপনার মনে যদি চায় কোনো জিন হাজির করতে, তাহলে জিন হাজির হবে, এবং আপনি যদি চান কোনো পরী হাজির করতে এবং পরী হাজির হবে। এই আমলটা কিন্তু পরীক্ষিত আমল, অনেক লোকের মাধ্যমে এটা রিসার্চ করা হয়েছে। রিসার্চ করার পর ফলাফল সুনিশ্চিত হয়েছে। নিরামিষ খাওয়া লাগে না, তারপরও পরি বশ হয়ে গেছে, পরি হাজির হয়েছে, হয়ে গেছে, পরি বশ হয়ে গেছে। সেই জন্য আপনাদের মাঝে আজকে এই বিষয়টা শেয়ার করলাম। যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরাসরি আমার কেউ কাজের জন্য কল দিবেন না। আল্লাহ হাফেজ।